জানো তো আমার সবচেয়ে পছন্দের জায়গা কোনটা? আমার নিজের বাড়ি। আর নিজের বাড়িতে সমস্ত কিছু নিজের পছন্দ মতো হওয়া চাই। আর বাড়ির প্রতিটা ঘরকে নিজে হাতে সাজাতে আমার সব থেকে বেশি ভালো লাগে। তাই সেদিন আমি চলে গিয়েছিলাম jalpaiguri র Fab Furniture হাউসে, কারণ আমি ভীষণ খুঁতখুঁতে। আমার পছন্দ মতো মডার্ন অ্যান্ড ইউনিক স্টাইলের furniture আমি তো কোনো একটা শোরুমে পাবোই না। তেমন দেখো, এখানে একটা bed, side table, dressing table, wardrobe দিয়ে পুরো একটা বেডরুম সেট পাওয়া যাচ্ছে মাত্র উনচল্লিশ হাজার নশো নব্বই টাকায়, এবং সাথে একটা ম্যাট্রেস পেয়ে যাবে পুরোপুরি ফ্রি। আর হাইড্রোলিক সিস্টেম বেড নিলে এক্সট্রা পড়বে তিন হাজার টাকা। নিজের রুমকে একটু অ্যাস্থেটিক লুক দিতে অনেক দিন থেকেই কিছু ক্লাসি furniture খুঁজছিলাম, এখানে এসে সেটা পেয়ে গেলাম। যেমন এই কিউট ডাইনিং টেবিলটা তো আমার ছোট্ট রুমের জন্য একেবারে পারফেক্ট। সোফা কাম বেড হোক বা ডাইনিং টেবিল, বাবার জন্য রিল্যাক্স করা চেয়ার থেকে শুরু করে আমার জন্য মডার্ন টাইপের কিছু রয়্যাল লাক্সারি বড় বড় সব সোফা সেট বা ছোট্ট ফ্যামিলির জন্য কোজি সোফা সেট। এছাড়া দারুণ দারুণ ডিজাইনের সেগুন কাঠের বেড থেকে শুরু করে সোফা, ডাইনিং টেবিল, মিরর, এই সমস্ত কিছু দারুণ দারুণ কালেকশন পেয়ে যাবে jalpaiguri র Fab Furniture এ। আর হ্যাঁ, এখানকার প্রতিটা ফার্নিচারের কালার কাস্টমাইজ তুমি নিজের পছন্দ মতো করাতে পারবে। এখানকার প্রত্যেকটা ফার্নিচারের ওপর রয়েছে ইএমআই এর সুবিধা, অ্যান্ড Fab Furniture এর প্রত্যেকটা ফার্নিচারের ওপর রয়েছে life time guarantee. All over West Bengal রয়েছে home delivery service, and home delivery কিন্তু একেবারে ফ্রি। আচ্ছা, তোমাদের কেমন লাগলো এখানকার furniture কালেকশন কমেন্টে অবশ্যই জানিও।
Address রয়েছে Fab Furniture House, Jalpaiguri, M G Road, Beguntari. Contact number নিচে দেওয়া রইল।